আসসালামু আলাইকুম। আমিরাতে ভারী বৃষ্টিপাত, বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করে যাক। সংযুক্ত আরব আমিরাতে ভারী বৃষ্টিপাতে বেশ কিছু সড়ক প্লাবিত হয়েছে। এছাড়া বেশ কিছু স্থানে গাছ উপচে পড়া এবং রাস্তা ধসের পড়ার ঘটনা ঘটেছে। আর পরিস্থিতি বিবেচনায় দেশটির বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে না বের হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া বিদ্যালয়গুলো বন্ধ রেখে রিমোট পাঠদান অব্যাহত রয়েছে। রাস আল খাইমায় চল্লিশ বছর বয়সী একজন আমিরাতি ও দেরা দুবাইয়ে একজন প্রবাসী মারা গেছে। দেশটির National Emergency Crisis and Disaster Management Authority জরুরি প্রয়োজন ছাড়া বাসিন্দাদের বাড়ি ছেড়ে যেতে না করেছে। এছাড়া গাড়ি চালকদের বন্যাপ্রবণ এলাকা থেকে দূরে নিরাপদ এবং উঁচু স্থানে যানবাহন পার করার পরামর্শ দিয়েছে। জানা গেছে, সারা রাত ধরে চলা বৃষ্টি সড়কগুলোতে পানি জমে জলাশয়ের মতো তৈরি হয়েছে। এছাড়া বাতাসের কারণে দুবাইয়ে আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা ব্যাহত হয়েছে। আকাশ মেঘাচ্ছন্ন থাকায় সকালেও অল্প স্বল্পতার কারণে হেডলাইট জ্বালিয়ে গাড়িগুলো চলাচল করছিল। এছাড়া রাস্তার পানি জমে থাকায় গাড়ি ধীরে ধীরে চলছিল। মাঝে মাঝে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফাও চূড়া ছুঁয়ে যাচ্ছিল বজ্রপাত। ঝড়ের আগেই সংযুক্ত আরব আমিরাতের স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছিল। অধিকাংশ সরকারি কর্মচারীরা বাসা থেকে কাজ করছিলেন। তবে এই দুর্যোগ মধ্যেও অনেক কর্মজীবী বাড়ির বাইরে বেরিয়েছিলেন, আর বৃষ্টিপাতে পানিতে ডুবে যা যাওয়া রাস্তা তাদের গাড়ি আটকে যায়। এর আগে ন্যাশনাল সেন্টার ফর মেট্রোলজি জানায়, দেশের কিছু এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনা সহ বজ্রপাত এবং বজ্রপাত হবে। ভারী বৃষ্টিপাতের কারণে বন্যার শঙ্কা করা হচ্ছে, যখন শক্তিশালী বাতাস অনুভূমিক দৃশ্যমানতা হ্রাস করবে।